আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে একযোগে আক্রমণ করা হলো তা আমাদের সব কল্পনাকে কিন্তু হার ছাড়িয়ে দিয়েছে। ক্যাম্পাসগুলোতে বাইরে থেকে সন্ত্রাসী এনে হামলা করা হয়েছে, পুলিশ হামলা থামানোর কোনো উদ্যোগ নিয়েছে এমনটা আমরা দেখতে পাইনি। সারা দেশে হাজার হাজার শিক্ষার্থী আহত হয়েছেন। সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের নির্দেশেই এই হামলা চালানো হয়েছে। এখন কথা হলো, দেশে যে কোনো আন্দোলন হলে তাদের গণহারে পেটানোর লাইসেন্স ছাত্রলীগকে কে দিয়েছে? এর আগের প্রতিটি আন্দোলনে তারা এই একই ধরনের বর্বরতা করেছে, তবে এবারের বর্বরতা আগের বর্বরতার মাত্রাকে অতিক্রম করেছে বলেই মনে হচ্ছে। এবং ছাত্রলীগের দীর্ঘ ঐতিহ্য আছে স্বাধীনতা সংগ্রামে, স্বাধীনতা বাংলাদেশে, সেই ঐতিহ্য তাদের মাথায় এখন আছে বলে আর মনে হয় না। সেই ছাত্রলীগ আর এই ছাত্রলীগ আকাশ পাতাল পার্থক্য। সেই ছাত্রলীগ যে সংঘাত সংঘর্ষে জড়াতো না প্রতিপক্ষ ছাত্র সংগঠনের সঙ্গে সেটা নয়, কিন্তু সব বর্বরতার একটা সীমা আছে, এখন সেটা সীমা লঙ্ঘন করে গেছে। কাজেই এই প্রশ্ন তোলা এখন স্বাভাবিক, এ কোন বাংলাদেশ? আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেলে ঢুকে পিটিয়েছে ছাত্রলীগ, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এটা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? এটা যে যুদ্ধের নীতির মধ্যে ও পরে সেটাও বলা যাবে না। যুদ্ধের নীতির মধ্যেও এই এই ধরনের কর্মকাণ্ড অ্যাকসেপ্টেবল নয়। এই বর্বরতার চিত্র এতদিন আমরা গাজার গণহত্যার খবরে দেখতাম, পড়তাম। এই দৃশ্য একটি ঐতিহ্যবাহী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যখন বলেন যে ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত, তখন বাড়াবাড়ি মাত্রা ছাড়াবে এটাই কিন্তু স্বাভাবিক। মধ্যরাতে মিছিল করে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ করাটাকে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ মনে করেন। তার এই মন্তব্যের পরেই আমরা ছাত্রলীগকে সারা দেশে বর্বরতার প্রদর্শনীতে মেতে উঠতে দেখেছি। নির্মমভাবে নারী শিক্ষার্থীদেরও আহত করা হচ্ছে। যারা এই আন্দোলনে সমর্থন দিচ্ছেন তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে সরকারি দল এবং সরকার। সারা দেশে ক্ষমতাসীন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের যে বর্বরতার প্রদর্শনী আমরা দেখলাম, এর দায় অবশ্যই আওয়ামী লীগের। একটা কথা আমি এর আগেও নানা সময়ে বলেছি যে আমি আমার ছাত্র জীবনে যখন রাজনৈতিক কর্মের সঙ্গে যুক্ত ছিলাম, কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলাম বা ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, তখন আমরা দেখতাম যে ছাত্র শিবিরের নানা কর্মকাণ্ড, সেখানে ওই রক কেটে দেয়া, চাপাতি ব্যবহার করা, এগুলো ছিল ছাত্র শিবিরের কর্মকাণ্ড এবং এগুলো নিয়ে আমরা প্রচুর সমালোচনা সেই সময় করেছি। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, গত কয়েক বছর ধরে সেই চাপাতি, সেই রড, সেই আক্রমণ, সেই ধারায় অস্ত্র ব্যবহার, সেটি এখন আর ছাত্র শিবিরের মধ্যে নেই। এটি এসে দাঁড়িয়েছে ক্ষমতাসীন ছাত্র সংগঠন আওয়ামী লীগের উপরে, এবং তারা সেই কাজটি এখন করছে। রড নিয়ে, চাপাতি নিয়ে, রামদা নিয়ে তারা করছে। সেই আদিম যুগের অস্ত্রশস্ত্র তারা ব্যবহার করছে। অবশ্য আধুনিক অস্ত্র যে তাদের হাতে থাকছে না এমনটা নয়। তবে যে বর্বরতার প্রদর্শনী ছাত্রলীগ প্রদর্শন করলো, এর দায় অবশ্যই তাদের মূল সংগঠন আহ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিতে হবে। শুধু ছবিগুলোর দিকে তাকানো কষ্টকর, সহ্য করা যায় না। অস্ত্র হাতে ছাত্রলীগ, এর মধ্যে আগ্নেয়াস্ত্র দেখা গেছে। পত্রিকাগুলোতে সেই ছবি ছাপা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার খবর এখনো পর্যন্ত চোখে পড়েনি। এই চিত্রগুলো কি ছাত্রলীগের দাবি করা ঐতিহ্যকে বহন করে? এগুলো কি গৌরব বাড়ায়? আওয়ামী লীগ এই বর্বরতার প্রদর্শনী করে কি অর্জন করলো বা করতে চাইছে? অন্য সময়ের মতো এই দায় একাই ছাত্রলীগকে দেবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। বরং সারা দেশে এই তাণ্ডব যে ছাত্রলীগ শুরু করতে পারলো, তার মূলে ছিল সিনিয়র নেতাদের নির্দেশনা এবং উৎসাহ, এবং তারা বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে এনেও ক্যাম্পাসগুলোতে হামলা করেছে। সমস্যায় পড়ছেন। সেক্ষেত্রে কতটা পুলিশ আগের মতো এগিয়ে আসবে সেটাও একটা বড় প্রশ্ন। যে কারণে আমরা পুলিশকে খুব যতটা না কঠোর অবস্থানে দেখছি, তার চাইতে বেশি পুলিশ পাশে দাঁড়িয়ে থাকছে বটে, কিন্তু ছাত্রলীগ সেই ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। সো এই অবস্থার মধ্যে যদি একটা গণ আন্দোলন গড়ে ওঠে, তা কিন্তু ক্ষমতাসীনকে একটা বড় সংকটে ফেলে দিতে পারে। এটা হুট করেই একটা বড় গণ আন্দোলন হয়ে যাবে, একটা বা বিপ্লব হয়ে যাবে, সেটা আমি বলছি না, কিন্তু এত বিপুল তারুণ্যকে এইভাবে দমিয়ে রাখা যাবে না, যায় না, এটাই স্বাভাবিক। এবং সেটা ছাত্রলীগের ঐতিহ্য। ছাত্রলীগ যদি পেছনে তাকায়, তারা তাদেরকে জমিয়ে রাখা যায়নি স্বাধীনতার আগে বা পরেই, সেটা কিন্তু তাদের তারা নিজেরাও প্রমাণ করে দেখিয়েছে। কাজেই তারা যেটা পারে অন্য তরুণরা সেটা পারবে না, এটা মনে করবার কোনো কারণ আছে বলে মনে হয় না। এবং অন্যান্য ছাত্র তারুণ্যের আন্দোলন কখনোই পিছু হটে না। এই হামলার পরে এমনিতেও এতে সরকারের আর বিজয় লাভের কোনো পথ নেই। সরকার ইতিমধ্যেই পরাজিত হয়ে গেছেন। মুক্তিযুদ্ধের চেতনার নামে এই বর্বরতা এবং ছাত্রদের স্লোগানকে অর্ধেক ব্যবহার করা এবং এর ভিত্তিতে চরম নির্যাতন চালানো হলে মুক্তিযুদ্ধের চেতনার আর কোনো আবেদন জনগণের কাছে থাকবে না। ইতিমধ্যে অবশ্য সরকারের মুক্তিযুদ্ধের চেতনার রাজনৈতিক ব্যবহারের দিকে জনগণ প্রশ্ন তুলতে শুরু করেছে এবং কেউ কেউ এই সরকারকে মুক্তিযুদ্ধের চেতনার নামে মুক্তিযুদ্ধের মূল নীতি ও আদর্শের বিরুদ্ধে প্রধান শক্তি হিসেবে চিহ্নিত করেছেন।
শাহবাগে এই মুক্তিযুদ্ধের চেতনার আলোকে এক নবজাগরণ তৈরির চেষ্টা এবং তারপরে তার সংগঠন হলো বাংলাদেশের বিভিন্ন সময় আমরা দেখেছি যে তারা গণতন্ত্রের জন্য মানুষের অধিকারের প্রশ্নে রাস্তায় দাঁড়িয়েছে এবং তারা সফল হয়েছে। সময় হয়তো কখনো কখনো লেগেছে, কিন্তু তারা সফল হয়েছে। সো আমরা দেখছি যে আন্তর্জাতিকভাবেও এই ধরনের সন্ত্রাসের নিন্দা জানানো হচ্ছে। সরকার যদি এই উৎসাহ বন্ধ না করে, বিশেষ করে এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে উৎসাহ দেওয়া বন্ধ না করে, পুলিশকে পাশে রেখে ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়ে আন্দোলন দমনের পথে হাঁটে, তবে এই সংগঠনের ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। দাবি উঠবে এটাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করবার। কাজেই রাজনৈতিক সংগঠন আর সন্ত্রাসী সংগঠনের মধ্যে তফাৎ মনে রেখেই আচরণ করতে হবে দলগুলোকে। না হলে আমরা ইতিহাসের আলোকে জানি, নিজেরাও দেখেছি যে সাংস্কৃতিকভাবে বাঙালিয়ানার নামে যেসব সাংবাদিক বা বুদ্ধিজীবী শ্রেণীর যারা কোটার প্রশ্নে রাজাকার ও মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতিকে টেনে এনেছেন, তাদের বয়ানে কনভিন্স হয়ে আওয়ামী লীগ যা করছে তা দলটিকে রাজনৈতিকভাবে চরম ক্ষতির মধ্যে ফেলবে। ফলে তারা নিজেদের ক্ষুদ্র স্বার্থে দলটির ক্ষতি করছে, এটা দলটি কেন বুঝতে পারছে না তা একটা বিরাট রহস্য। এবং আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হওয়া, দুর্বল হয়ে যাওয়া দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে, সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্যও ক্ষতিকর। আমি যেমনটা সবসময় বলি যে বাংলাদেশে এখনো পর্যন্ত মানুষের ভালোবাসা, নির্ভরতা বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরই মানুষের বেশি। তাদের অনেক সমস্যা আছে, তাদের অনেক দুর্বলতা আছে, তারা অনেক অন্যায় করেছেন, অন্যায্য কাজ করেছেন, কিন্তু তারপরেও তাদেরই সংশোধিত হওয়ার সুযোগ আছে, কারণ দেশের একটা বড় সংখ্যক মানুষ তাদের সঙ্গে আছে। কিন্তু বিএনপিও এটা বুঝতে পারেনি, এখনো বুঝতে পারছে বলে মনে হয় না। আর আওয়ামী লীগ তো একেবারেই সেটা এখন আহ বোঝার মধ্যে আছে তেমনটা মনে হচ্ছে না। কোটা সংস্কারের পক্ষে সারা দেশের মানুষের একটা ঐকমত্য তৈরি হয়ে গেছে এবং এই বর্বরতার প্রদর্শনী এই ঐক্যকে আরো সাধারণ মানুষ বুঝতে পারছে না। আমি আগেও বলেছি, এটা একটা নাগরিক আন্দোলন, আর সরকার যদি এখানে রাষ্ট্রীয় ও দলীয় লোকদের ব্যবহার করা শুরু করে তাহলে এটা রাজনৈতিক আন্দোলনে রূপ নিতে শুরু করলে অবাক হবার কিছুই থাকবে না। সরকার কি সেই দিকেই হাঁটছে? এই বর্বরতার প্রদর্শনী অসহনীয়, যে কোনো বিবেকবান মানুষকেই নাড়া দিবে। যারা আগামী দিনের বাংলাদেশ নির্মাণে ভূমিকা রাখবে তাদের এভাবে পিটিয়ে দমন করার মধ্যে কোনো গৌরব নেই। আর ভয় পেয়ে এই ধরনের হলে কি করতে পারে? পুলিশের মাথার উপরে নানান নিষেধাজ্ঞার খড়গ আছে এবং দুর্নীতি যে খবরাখবর এখন প্রকাশিত হচ্ছে তার মধ্যে পুলিশ কর্মকর্তাদের নাম আসতে শুরু করেছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই শুধুমাত্র করাপশনের কারণে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উপরে স্যাংশন রয়েছে। কাজে পুলিশ বাহিনীকেও এই বিষয়ে অনেক অনেক সতর্ক থাকবার কথা। এবং পুলিশ দেখছে যে সরকার আসলে একটা পর্যায়ে গিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছে না, যারা জনগণের প্রতিরোধ শুধু ভয়াবহই না, চরম লাঞ্ছনারও হয়। আশা করি রাজনৈতিক দলগুলো বিষয়টি গভীর মনোযোগ দিয়ে অনুধাবন করবেন, এই বর্বরতার পথ পরিহার করবে। জনগণের অধিকার এবং গণতন্ত্রের অবস্থা দেখা গেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটেও। ক্লাস পরীক্ষা বর্জন করে এদিন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করে বুয়েট শিক্ষক সমিতি বা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। সারা দেশের ছত্রিশটি বিশ্ববিদ্যালয় একযোগে এই আন্দোলন শুরু করাতে কার্যত উচ্চশিক্ষাঙ্গন অচল হয়ে পড়েছে এবং শিক্ষকদের পাশাপাশি সবগুলো বিশ্ববিদ্যালয়ে কর্ম কর্মবিরতি বা স্ট্রাইক পালন করছেন কর্মকর্তা কর্মচারীরাও, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরাও। শিক্ষকরা মনে করছেন যে এখানে সরকারি কর্মকর্তাদের বাদ রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান না হলে সামাজিকভাবে সুশৃঙ্খলা ফিরে আসবে না। আশা করি আমাদের রাজনীতিকরা এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে চিন্তা। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। আপনারা হয়তো দেখেছেন যে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সুপার গ্রেডে অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল চালুর দাবিতে গত সোমবার থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলনে নেমেছেন এবং এর আগে প্রত্যয় স্কিম বাতিলে সরকারকে তিরিশ জুন পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গত সোমবার সকাল থেকে ঢাকা বিশ্ব।